আমি শুনেছিলাম তোমার সাথে যদি কেউ না থাকে তোমার আল্লাহ থাকবে পাশে, তুমি যদি তাকে মন থেকে ডাকো। এটা আমি খুব বিশ্বাস করি। আর যে আমাকে ভালোবাসে সে কখনো আমার ক্ষতি করতে পারে না, এটাও আমি বিশ্বাস রাখি। কারণ যে যাকে ভালোবাসে সে যদি মন থেকে ভালোবাসে সে কখনো ক্ষতি করতে পারে না। তো আল্লাহর কাছে আমি বিশ্বাস রাখি। তো যারা আমাকে অভিশাপ দিচ্ছেন দেন, কোনো সমস্যা নাই। যারা আমার ফ্যামিলি, আমার গার্জিয়ানকে গালি দিচ্ছেন দেন। আমি এমন কোনো কিছু করছি না যাতে সবার গায়ে কাঁটা বিঁধে। তো মানুষের থেকে এত বেশি কষ্টটা পাইতেছি, তো আল্লাহকে বলবো, আল্লাহ আপনি আমাকে বেশি বেশি ধৈর্য ধরার তৌফিক দেন। আর যারা আমাকে পিছন থেকে টেনে ধরার চেষ্টা করতেছেন, যারা আমাকে বলতেছেন আমি তাদের লেভেলের না, ভাই আমি আপনাদের লেভেলের হতেও চাই না। আল্লাহ আমাকে যখন যে অবস্থায় রাখছে সেখানে আমি শুকর আলহামদুলিল্লাহ। কখনো যদি আল্লাহ আমাকে নিয়েও যান তাতেও আমি খুশি। আমি মিলে চলি, মিশে যাই না। তাল বুঝি কিন্তু তেল দেই না। আজে বাজে মাইয়া লইয়া তুমি নষ্টামি করবা, বউ প্রতিবাদ করলে বউয়ের উপরে নির্যাতন করবা, দে শালার উপরে নারী নির্যাতন কেস, শালা তাইলে যদি সোজা হয়। পান্তা ভাতে কাঁচামরিচ, গরম ভাতে ঘি। আমরা স্বামী স্ত্রী ঝগড়া করি, প্রতিবেশীর কি? আইয়া আবার আমার কান বেড়ার পানে কান পাতে হোনে হুন্না আইয়া আবার যায় নিয়া গ্রামে সমালোচনা করে। তো তোরা যে সমালোচনা করস, তোরা জানোস না আমি সেলিব্রিটি? আচ্ছা, তার থেকে বড় খবর, এলা যে কইতাছস তোর চরিত্রটা কি খারাপ করতাছস না? যত কিছুই করস না কেন, মাঝখানে তো আমরা জামাই বউ একখানে হইতাছি। কারণ ঝগড়া করাটা আমগো স্বভাব, ঝগড়া করাটা আমগো থাকবই। যেহেতু আমরা স্বামী স্ত্রী, আমরা ঝগড়া করমুই, এটা আমগো মৌলিক অধিকার, বুঝছস না তোরা? তা আমার তাতে আমার একটা শরীরের লোমও ছিঁড়া পড়বো না। এত যত্ন করার পরেও নিজের চেহারাই ঠিক থাকে না, সেখানে মানুষ এসব কমেন্ট করে যে থাকার সে এমনিই থাকবো। ব্যাপারটা হাস্যকর না? যেই লোকগুলা মিথ্যা কথা বলতে শিখে যায় তারা পরদের খুশি করতে পারে, কিন্তু নিজের আপন লোকদের কখনোই খুশি করতে পারে না।
বাপ মায়ের শাসন না থাকলে কিছু মানুষকে বুঝায় দিতাম বেয়াদবি কাকে বলে। দেশ স্বাধীন করে কি হইছে ভাই আমি জানি না। ভাবছিলাম 300 টাকা কেজিতে ইলিশ মাছ খাবো, 400 টাকা কেজিতে গরুর মাংস খাবো, সেখানে 200 টাকা কেজিতে মূলা খাচ্ছি ভাই। ধন্যবাদ।
পুরুষ মানুষ নাকি দেহর পাগল না, তাহলে আমি যে দেখছি রাস্তার পাশে বিশ্রী দেখা পাগলগুলাও প্রেগনেন্ট হইছে, সেটা কে করছে? সেটা কে করছে? এই প্রশ্ন করলেই তো পুরুষরা কইব মহিলারা ভালো না, নারীরা ভালো না। নারী যদি বেশ্যা হয়, নারীর যদি চরিত্র খারাপ হয়, কার কারণে হয়? কার কারণে হয়? তাহলে পুরুষ, তোমার চরিত্র কি আসলেই ভালো? একটু বুকে হাত দিয়ে বলো।
নাইট ক্রিম মাইখা তোমার চেহারা পাল্টাইতে চাও? নাইট ক্রিম মাইখা তুমি সুন্দর হইতে চাও? তাহলে আমি একটা কথা বলি আপু, নাইট ক্রিম না মাইখা তোমার চরিত্রটা পাল্টাও।
দেশে এবং দেশের বাহিরে যারা আমার আপু আছেন, ভাইয়ারা আছেন, সবার জন্য ছোট্ট একটা করে দুই লাইন বলতে চাই। অনেকেই মনে করেন আপনাদের ফ্যামিলিই সব কিছু। ফ্যামিলিই সব কিছু না, নিজের স্ত্রীও আপনার কিছু হয়, আপনার সন্তানও আপনার প্রায়োরিটি। যাদের আপনি বিয়ের আগে কথা দিছেন, যাকে যত্নে রাখবেন, তাকে কষ্ট দিবেন না, তার সুখ দুঃখে তার পাশে থাকবেন, একটা সময় গেলে বিয়ের পরে দেখা যায় সেই মেয়েটাই সবচেয়ে অবহেলিত। তো বলবো, একটা মাস বাড়িতে টাকা না দিয়ে দেখেন, ফ্যামিলিকে একটা মাস টাকা না দিয়ে দেখেন। যারা আপনাকে 4 আনার দাম দিত, তারা আপনাকে 1 আনারও দাম দেবে না। 10 দিন অসুস্থ হয়ে বিছনায় পড়ে থাকেন, সবাই লেকচার দেওয়ার জন্য আসবে, কিন্তু কেউ সেবা করতে আসবে না। এমন একটাই নারী যে আপনার সেবায় সব সময় থাকবে, আর তাকেই আপনি সবচেয়ে বেশি অপছন্দ করেন, অবহেলা করেন, দুধছাই করেন, যাকে দেখলে আপনার ক্ষণে ক্ষণে রাগ উঠে, যাকে ছাড়া আপনার কিন্তু চলে না, সেকেন্ডও চলে না, দিনও চলে না, কিন্তু তাকে আপনারা দিন শেষে অবহেলা করেন আর অবহেলার খাতায় ফালান। তো যাই হোক, একটা কথাই বলবো, চিন্তাধারা পাল্টান আর বি কেয়ারফুল।
যখনই দেখবা তুমি তোমার হিস্টোরিতে কিছু পোস্ট করার পর লাভ রিয়েক্ট আসে না, তখনই বুঝে নিবা তোমার সফলতা ওনাদের জ্বলছে। উচিত কথা বলার জন্য এই শহরে আমাকে অনেকেই ভালোবাসে না। তো যাই হোক, ফাইনালি জানতে পারলাম আমাকে অনেক মানুষ ভালোবাসে, তার মধ্যে তারা বৃদ্ধ এবং মা বাবার বয়সী। তারা আমাকে এতটাই ভালোবাসে, দেখেন আমাকে শাক গিফট করেছে। যাই হোক, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। একটা কথা মনে রাখবা, সৌন্দর্যের সম্পর্ক শুধু চাহিদা পর্যন্তই, আর মায়ার সম্পর্ক মৃত্যুর আগ পর্যন্তই। মুখে মধু অন্তরে বিষ, এই কথাগুলো আমি আগে শুনতাম, মানে অনেক শুনেছি, কিন্তু বাস্তবে এখন প্রমাণ পাচ্ছি। তো এইসব মানুষের থেকে সবাই একটু দূরেই থাকবেন, যেসব মানুষের মনে বিষ আর মুখে মধু। মধুর চাষ করে তো লাভ নাই মুখে, অন্তরে যে বিষ নিয়ে ঘোরে, বুঝতে পারছেন? সেসব মানুষের থেকে সবসময় দূরে থাকবেন। যারা বলে যে দুই দিনই তো বাঁচবেন, এত টাকা কামাইয়া কি করবেন, টাকা না কামাইলে কেউ ভালোবাসে না। যার পকেটে যত টাকা তার হাতে তত পাওয়ার। টাকা থাকলে বাপ মার কাছে ভালো সন্তান, টাকা থাকলে স্ত্রীর ভালো স্বামী, টাকা থাকলে বাবার ভালো ছেলে, টাকা থাকলে নিজের সন্তানের কাছে ভালো বাবা। সো টাকা কামান, কারণ এটা তো মায়ের কোল না যে শান্তিতে থাকতে পারবেন। টাকা ছাড়া কোনো মূল্য নাই, টাকা ছাড়া কোনো দাম নাই, টাকা ছাড়া আপনাকে কোনো জায়গায় সম্মান করবে না। আপনার টাকা আছে, আপনার সম্মান আছে। আপনার টাকা নাই, সো আপনি সম্মানিত ব্যক্তি নন। সকল পুরুষরা নাকি বিয়ে করলে ফুচকা খাওয়ায়, ঘুরতে লইয়া যায়, এগুলো হুদাই মিছা কথা। দেখেন না, ঘর দুয়ার লেপতে লাগাই দিচ্ছে, এটা বলে শখের পুরুষ। আর যারা যারা আমার কইছিলি যে শখের পুরুষে বিয়ে করলে সুখে থাকবি, শালারা দেখ সুখ কুন্দা বাইরাইতেছে। অমানুষের হাতে মন আর বাচ্চার হাতে মোবাইল দিলে তো গেম খেলবেই।
এই প্রথম আমি মাটির কাজ করলাম, বাড়ি ঘর দুয়ার লেপলাম। কেউ আমাকে শিখায় দেয় নাই, আমি নিজে থেকেই করছি। তো মা আগে বলতো, কাজ শিখিস না, শ্বশুর বাড়ি যায় করতে হবে। সত্য তো করতে হচ্ছে। আগে একটা প্লেট ধুয়ে ভাত খাইতাম না, মা এত ভালোবাসতো।
মা এত যত্নে রাখতো, এখন বুঝতেছি সংসার জিনিসটা এত সহজ না। সংসার করতে এসে রুটি গোল করা শিখে গেছি, সংসার করতে এসে মানুষের কৌটো কথা হজম করতে শিখে গেছি, হাজার কষ্টের মাঝে হাসতে শিখে গেছি। কেউ যদি প্রশ্ন করে কিছু হয়েছে, না কিছু হয়নি, হাসি মুখে সবাইকে বিদায় দিতে পারি। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবে।
চুল পড়া বন্ধ করার লাগিয়া সব তেল ব্যবহার করা শেষ, এখন শুধু কেরোসিন তেল ব্যবহার করা বাকি। কেমন লাগে চাচা মিয়ার মতো বড় বড় গোপ? হাই চাচা মিয়া, এখন আমায় দাও গো বিয়া। ও চাচা মিয়া, আমার গোপ গজাইছে। এ দেখো গোপটা কি সুন্দর হয়েছে, ওহ সেই গোপ। বর্তমানের ভাইরাল গান, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গে নিয়া কি মাজা ভাঙ্গে, ও ভাঙ্গে রে। তারপরও এটা লাইন আসছে, মাগির আশা কইরা তোমার বয়ের ভাত চাঙ্গে, তোমার চাঙ্গে গো বউ ধইরা তোমার টাকলা ভাঙ্গে। কেমন হইল শালার ভাই, শুধু কস আমরাই তোকে আবার চাঙ্গে যাবো না, চাঙ্গে যাইব। বেশি তালিবালি করিস না, বেশি তেলেং বেলেং করলে না তোকে ভাতে চাঙ্গে উড়াই দেবো।
অভাবের চেয়ে অবহেলা মারাত্মক। অভাব মেনে নেওয়া যায়, কিন্তু অবহেলা কখনোই মেনে নেওয়া যায় না।